আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি গরুর ভুড়ি ভুনা রেসিপি। আজকের এই গরুর ভুড়ি ভুনাটা আমি বাগার দিয়ে রান্না করেছি। বাগার দিয়ে এই গরুর ভুড়ি ভুনা খেতে অসম্ভব টেস্টি এবং মজাদার হয়। সাথে গরুর ভুড়ি ভুনাটা রান্না করেছি প্রেসার কুকারে। প্রেসার কুকারে খুব সহজেই এই গরুর ভুড়ি ভুনা রান্না করে নেওয়া যায়। খুবই কম সময় লাগে এই প্রেসার কুকারে ভুড়ি ভুনা করতে। এমনিতে ভুঁড়িটা অনেক শক্ত থাকে, অনেক সময় নিয়ে এটা জাল করে রান্না করতে হয়। তবে সেটা যদি প্রেসার কুকারে রান্না করে নেওয়া হয়, খুবই অল্প সময়ের মধ্যে রান্না করে নেওয়া যায়। ম্যাক্সিমাম 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগে এই ভুড়ি ভুনা রান্না করতে। যারা গরুর ভুড়ি খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আমার আজকের এই রেসিপি। ভুড়ি ভুনা রান্না করার জন্য আমি এখানে আধা কেজি পরিমাণ গরুর ভুড়ি নিয়েছি। আর এটা আমাদের কুরবানির গরুর ভুড়ি, আগেই প্রসেস করা আছে সব কিছুই। আর ভুঁড়িটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটা যার যার পছন্দ মতো সাইজ করে কেটে নিতে হবে। পরিমাণে যে যতটা রান্না করবেন সেভাবে নিয়ে নিতে হবে ভুঁড়ি। এখন এই ভুঁড়ির মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা তেজপাতা আর দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। রসুন বাটা দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ, আদা দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ, লবণ দিয়ে দেব স্বাদ মতো, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, সরিষার তেল দিয়ে দেব 1 টেবিল চামচ। এবার ভুঁড়িটা সুন্দর করে মশলার সাথে মেখে নেব। ভুঁড়িটা আমি মশলার সাথে প্রথমে মেখে কিছুক্ষণ রেখে দেব, এতে করে ভুঁড়ির মধ্যে মশলা মিশে যাবে আর এই ভুঁড়িটা খেতেও অনেক টেস্টি হয়। এখন এই ভুঁড়ির মধ্যে দিয়ে দেব গরম মশলা বাটা 1 চা চামচ পরিমাণ। গরম মশলাটা আমি বেটে দিলাম, এতে করে গরম মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে ভুঁড়ির সাথে মিশে যাবে। উল্টাপাল্টা করে দিয়ে ভুঁড়িটা মেখে নিতে হবে যেন প্রতিটা ভুঁড়ির অংশে মশলা সুন্দরভাবে মিশে যায়। মশলার সাথে ভুঁড়িটা মেখে নিয়েছি। এখন এটা 20 মিনিট মতো রেস্টে রেখে দেব। হাতে যদি বেশি সময় থাকে আরও বেশি সময় রেখে দেওয়া যাবে, অথবা এটা সাথে সাথেও রান্না করে নেওয়া যাবে। 20 মিনিট পর আমি গরুর ভুঁড়ি বা বট প্রেসার কুকারের মধ্যে নিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব পানি। আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। এই পানিতেই ভুঁড়িটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে।
প্রেসার কুকারের ঢাকনাটা আটকে দেব। এবার আমি এই ভুড়িটা 15 মিনিট মতো প্রথমে রান্না করে নেব। আর এদিকে ভুড়ির মধ্যে দেওয়ার জন্য আমি কিছু আলু কেটে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। আলু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি ঘড়ি ধরে জাস্ট 15 মিনিট মতো ভুড়িটা রান্না করে নেব। এই 15 মিনিটেই ভুড়ি একদম সেদ্ধ হয়ে যাবে। প্রেসার কুকারে ভুড়িটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যার কারণে এভাবে রান্না করে নিতে পারেন, সময়টা কম লাগবে। আমি 15 মিনিট রান্না করে নিয়েছি। এখন প্রেসারের ঢাকনাটা আমি খুলে নেব। প্রেসারের ভেতরের বাষ্পটা বের করে নিয়েছি, ঢাকনাটা খুলে নিলাম। ভুড়িগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, একদম নরম হয়ে। আর ভুড়িটা এরকম নরম হলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন এই ভুড়ির মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, এটা যার যার পছন্দ মতো করে কেটে নিতে পারেন। আর কিছুটা লবণ লাগবে, আমি একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো করে। সুন্দর করে নেড়ে চেড়ে আলু লবণ মিশিয়ে নেব। প্রথমে আমি 15 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন আলু দেওয়ার পর আরও 5 মিনিট আমি রান্না করে নেব। প্রেসারের ঢাকনাটা দিয়ে আটকে দিলাম। আমি আর 5 মিনিট মতো রান্না করে নেব। এই 5 মিনিটে আলুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। টোটাল আমি এই ভুড়িটা রান্না করেছি প্রেসার কুকারে 20 মিনিট। 20 মিনিটেই ভুড়িটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আরও 5 মিনিট রান্না করে চুলার সুইচটা অফ করে দিয়েছি। প্রেসারের ভিতরে বাষ্পটা বের করে নিয়েছি। এখন ঢাকনাটা তুলে নেব। আলু এবং ভুড়ি খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে ভুনা করে নেওয়া যাবে। আজকের এই ভুড়ি ভুনাটা আমি একটু বাগার দিয়ে তারপরে রান্না করব। আর বাগার দিয়ে ভুড়ি ভুনাটা খেতে অসম্ভব টেস্টি এবং মজার হয়। এখন এই ভুড়ি আমি একটা বাটিতে নামিয়ে নেব। প্যানে আমি পরিমাণ মতো করে তেল দিয়ে দিলাম। আর তেলের পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি, এখানে যার যার পছন্দ মতো তেল অ্যাড করা যাবে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব আস্ত জিরা 1 চা চামচ আর শুকনো মরিচ দিয়ে দেব 4-5টা শুকনো মরিচ আমি মাঝখান থেকে ভেঙে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দেব 1 কাপ পরিমাণ। এখন এই পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। চাইলে পেঁয়াজের সাথে একটু রসুনও অ্যাড করা যাবে, আমি রসুনটা দিচ্ছি না, আমি শুধু পেঁয়াজ, শুকনো মরিচ এবং জিরা দিয়ে বাগারটা দিচ্ছি। অল্প আঁচে সুন্দর করে নেড়েচেড়ে আমি পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এখন এই ভাজা পেঁয়াজের মধ্যে আমি রান্না করা ভুড়ি দিয়ে দেব।
ভুড়ি দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভাজা পেঁয়াজের সাথে মিলিয়ে নেব। চুলার আঁচ অল্প রাখতে হবে, অল্প আঁচে একটু বারে বারে নেড়ে চেড়ে এখন ভুড়িটা ভুনা করে নেব। বাগার দিয়ে এই ভুড়ি ভুনাটা অনেক বেশি টেস্টি এবং মজার হয়। যারা এখনও এভাবে ভুড়ি ভুনা ট্রাই করেননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এটা খেতে ভীষণই ভালো লাগে আর সবাই ভীষণ পছন্দ করবে এটা। অল্প আঁচে সুন্দর করে নেড়ে চেড়ে আমি 5-6 মিনিটের মতো এটা রান্না করে নেব। ঝোলটা একদম মাখো মাখো করে নেব। খুব সুন্দর করে নেড়েচেড়ে ভুড়িটা ভুনা করে নিয়েছি, ঝোল একদম মাখো মাখো হয়ে গিয়েছে। এখন ভুড়ি ভুনাটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার ভুড়ি ভুনা। প্রেসার কুকারে খুব সহজেই এভাবে ভুড়ি ভুনা করে নেওয়া যায়, আর সাথে যদি এভাবে একটু বাগার দেওয়া হয় তাহলে তো কথাই নেই। এই ভুড়ি ভুনা দিয়েই এক থালা ভাত শেষ হয়ে যাবে, অন্য কোনো কিছুরই দরকার হবে না। আশা করি ভালো লেগেছে আমার আজকের এই সহজ ভুড়ি ভুনা রেসিপিটি। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।